বাপের খেত আছে আমার গায়ে হাত দেওয়া আমি খান বংশের ছেলি আমার বাপ তো তাই তো গরিব আমি ছাদার ছেড়ে বেড়াই চার ছেড়ে গরিব না আমার গায় হাত দিলে কতটা ঠ্যাং ভেঙে দেবে যে সব কে চোখ তো মনে করছে যে আমার করছিস দেখিসি মুখে বলিস না তো আমি তো জানিস তুই আমাকে কতটা ভালোবাসিস

তি পাগলা মা করছি কি নে তো হলে বাড়ি বড় মেয়ে বাপ মায়ের কষ্ট তুই বুঝবি না তো কে বুঝবি আর তাছাড়া করিবের ঘরে জন্ম নিসি সবসময় নিজের মন মতো চললে হবে এখন যদি তুই বিয়ে করিস তোর বাপমা ভাই বোন সবাই কষ্ট করবে কোদের কষ্ট তুই দেখতে পারবি বলদিনি আর তুই যাতে এখানে বিয়ে করিস সবাই সুখে দেখবি এখন সব কিছুই তোর হাতে দেখ দেখ কী করবি অর্থা করতা খুশির গো রাজি হয়ে গেছে কি রাজি হয়ে গেছে ওই মুরগি মুরগি ছবি তো ভালো করেছে না মুরগি হতে ভালোবাসি থই একটা করছে মুরগি ছেলে থোর আবার দিতে চাইছিলো না হ্যাঁ এখন মনে হয় রাজি হয়েছে তাই তো হ্যাঁ ও এ ধরো ভাই বাড়ি এসে সব খানে ভাই ভাবিদের থাকবো তার আগে জানলে আসতে যাব না

তুমি কেমন আমি তোমাকে চিনিনি তো তোমার সাথে আগে তো বসে ধরা পড়েছি আমি বলি তোমার সাথে সংসার করছি অন্য কোনো মেয়ে হলে কবে ছেড়ে দিত কথা তো ওইটাই চাই কিছু বললি না ভালো হয়ে যাবে এই তো কালো চলে এসছে এই মালতি ব্যাগগুলো ভ্যানে তুই দে জানিস শাহিন আমার কপালটা খুব ভালো